আমরা যে বসত বাড়িতে যারা গৃহিণী যারা বাড়িতে থাকে তারা তো ভাবে যে বাড়িতে বসে কিছু একটা করি, হুম, যে ইনকামটা আসবে। এটা হচ্ছে আমাদের পুকুর। অনেকেই চাষবাস করে, যে যেমন পারে সে যেমন করে। অনেকে ভাবে যে একটা ফার্ম করি, ফার্ম করলে অনেক লাভ হয়, লাভ হয় লস হয়, সব কিছুই হয়। তো লাভ লস তো দুই ভাই, তাই না? কখনো লাভ হবে কখনো লস হবে, তার কোনো ঠিক নাই। তো সেই চিন্তা ভাবনা করে একটা ফার্ম করা হয়েছে পুকুরের পাড়ে। এটা পুকুর, এটা হচ্ছে পুকুর উপরে এই ফার্মটা করা হয়েছে। এই প্রথমবার উঠানো হয়েছে এই ফার্মটা। মুরগি মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো পুকুর পাড়ে পুকুরের উপরে যে ফার্মটা করা হয়েছে, এই পুকুরে অনেক মাছ আছে, পুকুর ভর্তি মাছ, পুকুর ভর্তি মাছ। আর পানির অবস্থা এই যে কালো হয়ে গেছে। যে অনেকে চিন্তা ভাবনা করে যে উপরে ফার্ম উঠাবো, নিচে একটু ই করব, মাছ চাষ করব। আসলে ভাই, যারা এই চিন্তা ভাবনা করতেছেন এগুলো বাদ দেন। চিন্তা ভাবনা যারা করছেন যে উপরে উপরে মুরগি চাষ করব আর নিচে হচ্ছে মাছ চাষ করব। এই চিন্তা ভাবনা যদি কেউ করে থাকেন, যদি চিন্তা ভাবনা করে যদি কেউ ফার্ম করে থাকেন, তাহলে তাদের জন্য বিরাট একটা সুখবর। তারা যদি কেউ এমন করতে পারেন তো আপনার মুরগিও শেষ হবে, আপনার মাছও শেষ হবে। কারণটা হয়েছে কি, এই যে এই যে মুরগিটা উঠাইছে, উঠানোর পরে ওই যে মুরগির ময়লা অর্থাৎ পায়খানা, পায়খানাগুলো পড়তেছে পানির ভিতরে, পায়খানা পড়তেছে, গুঁড়ি পড়তেছে, কত কিছু দেওয়া দেওয়া লাগে, খাবার পড়তেছে, তারপর ওষুধ পড়তেছে, অনেক কিছু পড়তেছে এই মুরগির। আর মুরগির পায়খানার যে এত গ্যাস, এটা অনেক মারাত্মক লেভেলের, মারাত্মক লেভেলের আর কি। এই পায়খানাগুলো যদি একসাথে করে রাখা হয়, যখন যারা ফার্ম করে শুধু তারাই জানে, এই যে মুরগির পায়খানাগুলো যখন একসাথে করে পরিষ্কার করা হয়, একসাথে রাখা হয়, তখন এতটা গরম হয়ে যায়, মনে হয় যেন এখানে আগুন লেগে যাবে, ঠিক ধোয়া ধোয়া বের হয়ে যায়, এরকম গ্যাস, এরকম রাগ এই মুরগির পায়খানায়। আর সেই পায়খানা যদি পানির ভিতর পড়ে, পানির অবস্থা হচ্ছে এই, পানি একেবারে কালো হয়ে গেছে। মাছ ছাড়া হয়েছে অনেক, পোনা ছাড়ছে, মাছ ছাড়ছে, বড় বড় মাছ ছাড়া হয়েছে যে ওই ময়লাগুলো পড়বে, খেয়ে খেয়ে বড় হবে আর ব্যাস। এই এই ধরনের একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু দেখেন মাছ মরতেছে, ওই যে মাছ, অনেক মাছ মরছে, এখন এসে দেখতেছি একটা আছে। তো দেখানোর জন্য ভিডিওটা করা হলো।
মাছ মরতেছে, পানির অবস্থা কালো হয়ে গেছে, কত কিছু দেওয়া হচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। এই দেখেন পানির অবস্থা। যারা এই চিন্তা ভাবনা করে রাখছেন তাদের জন্য এই নিউজটা, যে এরকম ভুল কেউ করবেন না। এরকম ভুল যদি করেন তাহলে আপনাদেরই লস, আপনাদেরই ক্ষতি হবে। পুকুর পাড় এই অবস্থা। আর এই যে পানি, পানি যে গ্যাসটা হচ্ছে, পানি তো অনেক গন্ধ, তো এখানে না থাকলে তো বোঝাই যাবে না। পানি যে গন্ধটা, এই গন্ধটা ওই মুরগির মুরগি লাগতেছে, আর মুরগিও মারা যাচ্ছে, এই অবস্থা। দেখেন ফার্মটা, এই যে এই হচ্ছে তার অবস্থা। পুকুর পাড়টা একটু ভালো করে দেখেন। যদি এটা জোয়ার ভাটার কোনো ইয়ে হতো তাহলে যাই হোক একটা মানুষ হইতো, পানিটা নষ্ট হইতো না, কোনো সমস্যা হইতো না। এটা তো একটা পুকুর, পুকুর পাড়ে এই অবস্থা। এই হচ্ছে অবস্থা। তো যারা ফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য এটা, এই নিউজটা ভালো করে দেখে রাখেন আর জেনে রাখেন। এরকম ভুল আর দ্বিতীয়বার কি করবেন না।